হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব শিমের বীজ দিয়ে দারুণ টেস্টি, লোভনীয় এবং মুখরোচক একটি রেসিপি। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে হয় দুর্দান্ত। একবার তৈরি করলে বারবার খেতে ইচ্ছা করবে। তো চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। এই রেসিপি তৈরির জন্য আমি এখানে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম খোসা ছাড়িয়ে শিমের বীজগুলো। এখন আমি জল ঝরিয়ে নিয়েছি আর একটা মিক্সিং জারে ঢেলে নিচ্ছি। সারা রাত ভিজিয়ে রাখলে কি হবে, এই বীজগুলো কিন্তু নরম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখন আমি ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে নিয়েছি, একটু দানা থাকলেও অসুবিধা হবে না। এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এদিকে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর কয়েক কোয়া রসুন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এই সিমের বীজের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে কালারের জন্য। দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আমি হাফ কাপ নিয়েছি চালের গুঁড়ো। তোমরা এখানে চালের গুঁড়োর জায়গায় ময়দাও দিতে পারো কিংবা বেসনও দিতে পারো, যার যেটা পছন্দ হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, জল ছাড়াই মেখে নিতে হবে। আমি সুন্দর করে মেখে নিয়েছি আর হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা সিদ্ধ ডিম একটু লম্বা লম্বা আর পাতলা করে কেটে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা নিয়ে নিলাম। এরপর একটু চ্যাপটা করে নিচ্ছি। মাঝ বরাবর দিয়ে দিচ্ছি এক টুকরো ডিম আর ওপর থেকেও কিছুটা দিয়ে দেব যাতে এই ডিমটা বেরিয়ে না যায়। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারো। আমি একটু লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। এই যে একটা তৈরি হয়ে গেছে। এটি খাওয়ার সময় অল্প অল্প ডিম মুখে পড়বে, খেতে বেশ ভালো লাগবে। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, তবে আশা করি ভালোই লাগবে। একবার তৈরি করে দেখতে পারো। একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন ফ্রাই করার জন্য চলে যাব চুলাতে। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আমি এই তেলে আগে ডিমের চপ তৈরি করেছিলাম, তো সেই তেলেই আমি এগুলো ছেড়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ হতে দেব।
কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি, এখন আমি উল্টে দেব। হাই ফ্লেমে রেখে ভাজতে যাবে না, তাহলে উপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে, খেতে একদমই ভালো লাগবে না। এইভাবে উল্টে পাল্টে আমি দু সাইড ব্রাউন কালার করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখো সুন্দর একটা কালার এসছে। এখন আমি তুলে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে? এইভাবে তৈরি করে যে কাউকে খাওয়ালে সে তোমার প্রশংসা করতে বাধ্য। একবার হলেও এইভাবে তৈরি করে দেখো, আমি বলছি তোমাদের সবারই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর তোমাদের কাছে আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।